আরে স্কুটিটা রাহুলের স্কুটির মতো লাগছে, পিছন থেকে তো দেখতে রাহুলের মতোই লাগছে, কিন্তু রাহুল এখানে কি করে আসবে? ও তো বলেছিল ও অফিসে গেছে। না না, রাহুল হতে পারে না। তাও একবার সামনে গিয়ে দেখি তো। এটা তো রাহুলই। এই শোনো না, বলছি আমাকে 1000 টাকা দাও তো, আমি একটু বান্ধবীদের নিয়ে শপিং এ যাব।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এখন মাসের শেষ, আমি 1000 টাকা কোথা থেকে পাবো?
এসব আমি কিছু জানি না, আমার 1000 টাকা লাগবে, তুমি টাকাটা দাও।
দেখো শ্রেয়া, আমার কাছে যেই টাকাটা আছে সেটা দিয়ে কালকে বাজার হাট করতে হবে। আমি যদি আজকে তোমাকে টাকাটা দিয়ে দিই তাহলে আমি বাজার হাট করবো কি করে?
যখন বিয়ে করেছো তাহলে আমার শখ আহ্লাদগুলো তোমাকেই পূর্ণ করতে হবে। আমি এসব কিছু বুঝি না, টাকাটা আমার লাগবে।
ঠিক আছে দাঁড়াও, এ নাও, আমার কাছে 1000 টাকাই ছিল, রাখো এটা।
আরে হ্যাঁ হ্যাঁ আমি যাব, ঠিক আছে তুই রাখ, আমি তাড়াতাড়ি বেরোচ্ছি। হ্যাঁ এই শোনো না, আমাকে 2000 টাকা দাও তো।
2000 টাকা? এখন আমি 2000 টাকা কোথা থেকে পাবো? আমার কাছে তো 2000 টাকা নেই।
আরে নেই বললে হবে? আমাকে পার্লার যেতে হবে এক্ষুনি, কালকে অ্যাপয়েন্ট করা ছিল, তাছাড়া আমার বান্ধবীও ওখানে দাঁড়িয়ে আছে। এই তুমি টাকাটা দাও।
ঠিক আছে, আমার কাছে এই 500 টাকা আছে, এটা রাখো, আর বাকিটা আমি অনলাইন করে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই।
ঠিক আছে আমি বেরোচ্ছি তাহলে, তুমি কিন্তু মনে করে অনলাইন করবে।
শ্রেয়া, আমি অফিস যাচ্ছি।
আচ্ছা শোনো না, আমাকে 500 টাকা দিয়ে যাও না।
500 টাকা? আরে কালকে তো তোমাকে আমি 1000 টাকা দিলাম, আজ আবার 500 টাকা আমি কোথা থেকে দেবো?
আরে কালকে রাতে আমি একটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে, সেটাই আজকে ডেলিভারি দিতে এসেছে। 500 টাকা দিয়ে যাও।
দেখো আমার কাছে এখন অত টাকা নেই, আর টাকা কামাতেও অনেক কষ্ট হয়, এভাবে টাকা নষ্ট করো না।
শোনো, সকাল সকাল এরকম ভ্যাজ ভ্যাজ করো না, টাকাটা চেয়েছি টাকাটা দিয়ে যাও, এত জ্ঞান দিতে হবে না তোমায়।
ঠিক আছে, 500 টাকাই পকেটে পড়েছিল, ধরো। আর একটা কথা, এইভাবে টাকাগুলো উড়িয়ে দিও না।
তার মানে ও আমাকে এতদিন মিথ্যে কথা বলেছে, ও অফিসে না গিয়ে এই ডেলিভারি জব করছে। না, বিষয়টা আমায় দেখতে হবে। ও বাড়িতে ফিরুক, ওর সাথে আমি সামনাসামনি কথা বলবো।
আমার জন্য এক গ্লাস জল এনে দেবে?
এতক্ষণে কাজ শেষ হলো?
হ্যাঁ, আজ একটু কাজের চাপটা বেশিই ছিল।
কটা?